কিছুক্ষণ আগে আমি অনেক সুন্দর এক লাল টুকটুকে বউ সেজেছিলাম। ঠিক এই মুহূর্তে আমাকে সব চাইতে কুৎসিত লাগছে। ছেঁড়া ব্লাউজ, লেপটে যাওয়া কাজল, চুলগুলো এলোমেলো হয়ে গিয়েছে, আর লাল বেনারসিটি পরে আছে খাটের পাশে। আমার পাশে শুয়ে আছে নীরব, আমার ফ্রেন্ড। তার আরও একটা পরিচয় আছে, সে আমার বেস্টফ্রেন্ডের ফিয়ন্সে। বাহির থেকে খুব জোরে জোরে দরজা ধাক্কাচ্ছে। শাড়িটা কোনো রকমই গায়ে জড়িয়ে এগোতে লাগলাম দরজার দিকে। দরজা খুলে দেখলাম আমার হবু বর, হবু শ্বশুর বাড়ির লোক, আমার বাবা মা সবাই আমার দিকে তাকিয়ে আছে। হঠাৎ গালে সজোরে আওয়াজ হলো। হ্যাঁ, বাবা আমাকে চড় মেরেছে। অনেক অপমানিত হতে হলো। আমার বিয়ে ভেঙে গেল। পারিবারিকভাবেই আমার বিয়ে ঠিক হয়েছিল। নীরব তখনও বেঘোরে ঘুমোচ্ছে। বাবা ভাইয়া মিলে নীরবকে তুলে অনেক মারল, কিন্তু তারপর যা বলল তা শোনার পর আমি স্তব্ধ হয়ে গেলাম। আমাকে নাকি নীরবকে বিয়ে করতে হবে। নীরব অসহায় দৃষ্টিতে আমার দিকে চেয়ে রইল। এখনো যেন সে কিছু বুঝতে পারছে না। সে হয়তো বা ভাবছে আমি কিছু করব, কিন্তু সবাই যে আমার কথা শুনতে নারাজ। প্লিজ কিছু বল তিরু। শিহাব ভাই, তুমি তো বলো কিছু, তুমি তো আমাকে চিনো। আমি জানি না এখানে আমি কিভাবে এলাম, আমি কিচ্ছু জানি না। প্লিজ কিছু করো, আমার তো বিয়ে ঠিক হয়ে আছে, আমি তো তাকে বড্ড ভালোবাসি, আমি অন্য কাউকে বিয়ে কিভাবে করব? নীরব অনেক আকুতি মিনতি করে বলল। কেউ আমার আর নীরবের কোনো কথাই শুনল না। তিনবার কবুল পড়ে আমাদের বিয়ে হয়ে গেল। নীরব পুরো পাথর হয়ে গিয়েছিল। ঠিক তখনই ওখানে উপস্থিত হলো আমার বেস্ট ফ্রেন্ড রিয়ানা। রিয়ানাকে দেখে আমি ছুটে চলে গেলাম তার কাছে। রিয়ানা, বিশ্বাস কর আমি কিচ্ছু করিনি। কে যেন আমার মাথায় আঘাত দিয়ে আমাকে অজ্ঞান করে ফেলে, তারপর আমার কিচ্ছু মনে নেই। দরজায় ধাক্কানোর আওয়াজে আমি উঠি, আর যা দেখি, তিরু সব খুলে বলল রিয়ানাকে কিভাবে তার আর নীরবের বিয়ে হয়। কিন্তু কোনো লাভ হলো না। রিয়ানা সজোরে তিরুকে থাপ্পড় বসিয়ে দিল। নীরবের কাছে গিয়ে তাকে এলো পাথারে মারতে লাগলো, অঝোরে কাঁদতে লাগলো। শিহাব এসে রিয়ানাকে আটকাতে চেষ্টা করলো। নীরব ঠায় দাঁড়িয়ে আছে। তার সাথে কি হয়ে গেল সে বুঝতে পারছে না। এই তো কিছুক্ষণ আগে দিব্যি সব ঠিক ছিল, তার রিয়ানার সাথে ফোনে কথা হচ্ছিল। রিয়ানার আসতে দেরি কেন হচ্ছে তা নিয়ে কথা বলেছিল। হঠাৎ কে যেন এসে পেছন থেকে ইঞ্জেকশন পুশ করলো। তারপর আর কিচ্ছু তার মনে নেই। জ্ঞান ফেরার পর যা হলো তার জন্য সে মোটেও প্রস্তুত ছিল না। শিহাব ও নীলা মিলে রিয়ানাকে বাড়ি পৌঁছে দিল। রিয়ানা, নীরব, তিরু তারা তিন ফ্রেন্ড। তারা একই ভার্সিটিতে পড়ে। তিরু আর রিয়ানা বেস্ট ফ্রেন্ড। নীরব রিয়ানার বাবার ফ্রেন্ডের ছেলে, সেই সুবাদে তাদের বিয়েও ঠিক হয়েছিল। শিহাব রিয়ানার কাজিন হওয়ায় সুসুবাদে শিহাব, নীরব আর তিরুর সাথেও খুব ভালো সম্পর্ক। শিহাব তাদের থেকে দু বছরের বড়। রিয়ানা ও তিরু বেস্ট ফ্রেন্ড হলেও তাদের স্বভাবে কোনো মিল নেই। রিয়ানা হচ্ছে উড়নচণ্ডিকা টাইপের মেয়ে, বাবা মায়ের এক মেয়ে, স্বভাবতই বেশি আহ্লাদি, সারাক্ষণ হাসি মজা নিয়ে ব্যস্ত থাকে, কোথাও তার মন স্থির থাকে না। আজকে একে ভালো লাগছে তো কালকে ওকে, উঠতে বসতে ক্রাশ খাওয়ার বাতিক আছে তার। বিয়ে শাদী থেকে বহু দূরে থাকতে চায় সে, হার্টলেস টাইপ মেয়ে সে। কিন্তু বাবা মায়ের যেহেতু ইচ্ছে বিয়ে তো করতেই হবে। আর তিরু পুরোটাই তার বিপরীত, শান্ত শিষ্ট মেয়ে, কেউ দশটা কথা বললে একটার উত্তর দেয়, অনেক চুপচাপ থাকে। রিয়ানা আর নীরব বাদে তার ভালো ফ্রেন্ডও নেই। কেটে যায় বেশ কিছুদিন। নীরব ও তিরু এখনো স্বাভাবিক হতে পারেনি। তাদের মধ্যে হাজারো জড়তা কাজ করে, কেউই যেন বিয়েটা মেনে নিতে পারেনি। নীরব আর তিরুর বিয়ের কারণে নীরবের পরিবারের সাথে রিয়ানাদের পারিবারিক সম্পর্ক খারাপ হয়ে যায়। রিয়ানা নীরব তিরুর সাথে আর যোগাযোগ করেনি। শিহাব মাঝে মাঝে কল দিয়ে খোঁজ খবর নেয়। দেখতে দেখতে ছয় মাস কেটে যায়। নীরব তিরুর সম্পর্কে কোনো উন্নতি হয়নি। তারা এক রুমেও থাকে না। তাদের মধ্যে যে ফ্রেন্ডশিপটা ছিল তাও আর নেই। নীরব যথাসম্ভব এড়িয়ে চলে তিরুকে। তিরুর বড্ড কষ্ট হয় নীরবের এমন আচরণে। একদিন তিরু নামাজের মোনাজাতে কাঁদতে কাঁদতে বলে, কেন এমন করলে আল্লাহ, কেন? তুমি তো জানতে আমি নীরবকে কতটা ভালোবাসি। কবে যে আমি ওকে ভালোবেসে ফেলেছি নিজেও বুঝিনি। কিন্তু ও যে রিয়ানাকে ভালোবাসত, ওদের বিয়েও ঠিক হয়েছিল। আমি তো ওদের থেকে দূরেই চলে যেতে চেয়েছিলাম, তাহলে কেন আমার সাথে এমন করলে? এভাবে তো আমি ওকে পেতে চাইনি, বন্ধু হয়ে পাশে থাকতে চেয়েছিলাম। তুমি তো ওটাও আমার থেকে কেড়ে নিলে। ওর এই অবহেলা নিয়ে বেঁচে থাকা যে খুব কষ্টকর।
নীরব তিরুর রুমের পাশ দিয়ে যাওয়ার সময় কান্নার আওয়াজ শুনতে পায়। তখনই তিরুর সব কথা শুনতে পায়। শোনার পর নীরবের খুব মায়া হয় তিরুর জন্য। তিরুর নামাজ শেষ হলে সে নীরবকে দেখার পর চমকে যায়। নীরব তিরুকে গিয়ে বুকে জড়িয়ে ধরে। তিরু নীরবকে ধরে অঝরে কাঁদতে থাকে, এই যেন খুশির কান্না। ধীরে ধীরে তিরু নীরবের সম্পর্ক স্বাভাবিক হতে থাকে, কিন্তু তাদের সাথে এমনটা কেন হলো এটার উত্তর ওরা জানে না। একদিন নীরবের বাসায় একটি কার্ড আসে, যেটা ছিল রিয়ানা আর শিহাবের বিয়ের কার্ড। নীরবের হাত থেকে কার্ডটা পড়ে যায়, চোখের কোনা দিয়ে জল গড়িয়ে পড়ে, কারণ এই কার্ডে যে তার আর রিয়ানার নাম হওয়ার কথা ছিল। কার্ডটাও নীরবের পছন্দের, যেটা নীরব নিজের বিয়ের জন্য পছন্দ করেছিল। নীরব তিরু রিয়ানা শিহাবের বিয়েতে গেল। রিয়ানা তাদেরকে দেখে মলিন একটা হাসি দিল। তিরু নীরবকে একসাথে বড্ড মানিয়েছে। এটা দেখে রিয়ানার অজান্তেই তার চোখ ঝাপসা হয়ে এলো। বিয়ের পরপর রিয়ানা শিহাব কানাডা যাওয়ার জন্য অ্যাপ্লাই করে। শিহাব দেশে থাকতে চাইলেও রিয়ানা কোনোভাবেই দেশে থাকবে না। রিয়ানার জোরাজুরিতে শিহাবকেও কানাডায় যেতে হয়। এরপর দুই বছর পর শিহাব রিয়ানাকে পেছন থেকে জড়িয়ে ধরে। মনে আছে রিয়ানা, আজকের দিনে ঠিক দুই বছর আগে কি হয়েছিল? তোমার প্ল্যানটা কিন্তু একদম সাকসেসফুল হয়েছিল। আমি বুঝতেও পারিনি এত কাজ করবে তোমার প্ল্যান। তুমি মাননা পড়েগা বস, স্যালুট। তিরু আর নীরবের শারীরিক সম্পর্ক হয়েছে, বাকিটা যা হবার তাই হলো। পুরো প্ল্যানটা কিন্তু দারুণ করেছিলে। রিয়ানা মুচকি একটা হাসি দিল। সব থেকে বেশি অবাক ওই দিন হয়েছিলাম যেদিন তুমি আমাকে বিয়ের জন্য রাজি হলে। আমি ভাবতেই পারিনি, কত ভয়ে ভয়েই না তোমাকে প্রপোজাল দিয়েছিলাম। তুমি যে মেয়ে রে বাবা, এই বিয়ে ভালোবাসা থেকে একশো হাত দূরে থাকো, আর আমাকে বিয়ে করতে রাজি হয়ে গেলে। এমন তো না যে তুমি আমাকে ভালোবাসতে। আল্লাহর দেওয়া তুমি আমার লাইফের সেরা উপহার। Love you Rihanna. পাঁচ বছর আগে রিয়ানা আর এখনকার রিয়ানার মধ্যে আকাশ পাতাল তফাৎ। সেই উড়নচণ্ডী দুরন্ত মেয়েটি আজ আর চঞ্চল নেই, একদম ঠান্ডা শীতল হয়ে গিয়েছে, মন দিয়ে সংসার করছে। আচ্ছা রিয়ানা শোনো, আমার একটু বাইরে যেতে হবে, আসতে একটু লেট হবে। তোমার কি কিছু লাগবে? না, কিছু লাগবে না, তুমি তাড়াতাড়ি চলে আসবে। আমি তোমার পছন্দের গাজরের হালুয়া বানাবো। শিহাব রিয়ানার কপালে ভালোবাসার পরশ দিয়ে বেরিয়ে গেল।
রিয়ানা তার এক বছরের ছেলেকে ঘুম পাড়াতে নিয়ে গেল। ডুব দিল সেই পাঁচ বছর আগের স্মৃতিতে। মনে করেই তার চোখ ঝাপসা হয়ে আসে। মনে করতে চায় না সে সেই ভয়ঙ্কর স্মৃতিগুলো। সে তো সুখে আছে, কমতি নেই তার কোনো কিছুতেই। শিহাব তাকে নিজের থেকেও বেশি ভালোবাসে। কিন্তু কথায় আছে না, সবার কপালে সুখ সয় না। রিয়ানের ফোনে একটা কল আসে। রিয়ানা বলে, হ্যালো, ওপাশ থেকে আপনি যেই বলছেন মিস্টার শিহাব আহমেদ খুব বাজেভাবে অ্যাক্সিডেন্ট করেছে, আপনি প্লিজ হাসপাতালে চলে আসেন, আমি অ্যাড্রেস টেক্সট করছি আপনাকে। এটা শোনার পর যেন রিয়ানার পায়ের নিচ থেকে মাটি সরে গেল। তার হাত থেকে ফোনটা পড়ে যায়। সে কোনো রকমে রায়াজকে নিয়ে হাসপাতালে যায়, কিন্তু শেষ রক্ষা হয়নি। শিহাবের খুব বাজেভাবে অ্যাক্সিডেন্ট হওয়ার কারণে তাকে আর বাঁচানো যায়নি। রিয়ানা স্তব্ধ হয়ে যায়। সে কোনোভাবেই শিহাবের মৃত্যু মেনে নিতে পারছে না। শিহাবের লাশ নিয়ে সে দেশে ফিরে আসে। রিয়ানা এখন তার বাবার বাড়িতে থাকে রায়াজকে নিয়ে। শিহাবের মৃত্যু হয়েছে আজ নিয়ে এক মাস হয়ে গেল। রিয়ানা রায়াজের জন্য খাবার আনতে গিয়ে খুব পরিচিত কারো কণ্ঠস্বর শুনতে পেল। এত বছর পর শুনেও তার চিনতে কষ্ট হলো না। তিরু রিয়ানার কাছে ছুটে গেল। রিয়ানাকে জড়িয়ে ধরে কাঁদতে শুরু করলো। এত পর হয়ে গেলাম আমি তোর কাছে, আমাকে কি মাপ করা যায় না? বিশ্বাস কর, আমি কিচ্ছু করিনি, মাপ করে দে না রে আমায়। রিয়ানা তিরুকে শক্ত করে জড়িয়ে ধরল, কিন্তু সে কাঁদতে পারছে না। কেন যেন তার চোখ দিয়ে পানি পড়ছে না। তিরু রিয়ানাকে ছেড়ে একটু স্বাভাবিক হলো। তখন কলিং বেল বাজলো। রিয়ানার মা দরজা খুলতে গেল। রিয়ানা নীরবকে দেখে পাথর হয়ে গেল। নীরব ধীরে ধীরে রিয়ানার দিকে এগোচ্ছে। এসে রিয়ানাকে শক্ত করে জড়িয়ে ধরল। এবার রিয়ানা নিজের কান্না থামাতে পারল না, অঝরে কাঁদতে লাগলো। কাঁদতে কাঁদতে জ্ঞান হারালো। যখন জ্ঞান ফিরল, দেখল তার পাশে দুটো টুইন বেবি বসা, একজন মেয়ে একজন ছেলে। তিরু হাসি মাখা মুখ নিয়ে বলল, ওরা আমার ছেলে মেয়ে, প্রণয় পূর্ণতা। নামগুলো রিয়ানার খুব চেনা। যখন নীরবের সাথে তার সম্পর্ক ছিল তখন নীরব প্রায়ই বলতো, ছেলে হলে নাম রাখবে প্রণয় আর মেয়ে হলে পূর্ণতা। তখন রিয়ানার এগুলো ন্যাকামো ছাড়া আর কিছুই লাগতো না। কিন্তু আজ কেন যেন বুকে চিনচিন ব্যথা অনুভব হচ্ছে তার। ওই দিন নীরব তিরু রিয়ানাদের বাসায় থেকে গেল। রাতে রিয়ানা একটু ছাদে যাবে, তোমার সাথে আমার কিছু কথা আছে। রিয়ানা তিরুর দিকে তাকালো। তিরু মুচকি একটা হাসি দিয়ে, আমি যাই বাচ্চাদের ঘুম পাড়িয়ে আসি, তোমরা বরং ছাদে যাও। রিয়ানা নীরবের পিছু পিছু ছাদে চলে গেল। দুজন ছাদে রাখা দোলনাটায় বসলো। কেমন আছো রিয়ানা?
দেখতেই তো পাচ্ছ, আবার জিজ্ঞেস কেন করছো? আর এত রাতে ছাদে কেন নিয়ে এলে? ভুলে যেও না তোমার বউ বাচ্চা আছে। নীরব শব্দ করে হাসতে লাগলো, এমন ভাব যেন রিয়ানা কোনো মজার জোক বলেছে। রিয়ানা এই হাসির মানে বুঝল না। ও আকাশের পানে চেয়ে রইল, চারিদিকে নিস্তব্ধতা, কেউ কোনো কথা বলছে না। হঠাৎ নীরব জিজ্ঞেস করলো, আমার ভালোবাসায় কি এমন কমতি ছিল? রিয়ানা এবার অবাক হলো, সে কি বলবে ভেবে পাচ্ছে না, চুপ করে আছে, তার চোখ দিয়ে পানি পড়ছে। নীরব আবার বলতে শুরু করলো, আমাকে তোমার পছন্দ না আগে বলনি কেন? নিজেই চলে যেতাম তোমার লাইফ থেকে। কি দরকার ছিল এত বড় নাটক করার? কি দরকার ছিল সবার সামনে আমাকে আর তিরুকে এভাবে অপমান করার? কি দরকার ছিল? আমাকে একটাবার বলেই দেখতে। পাগল ছিলাম আমি তোমার জন্য, জানটা দিতে বললেও তাও হাসতে হাসতে দিয়ে দিতাম। তাহলে কেন এমন করলে আমার সাথে? রিয়ানা এখনো চুপ, কোনো কথা বলছে না, মাথা নিচু করে আছে। এবার নীরব চিৎকার করতে লাগলো, ছাদের দেওয়ালে সজোরে ঘুষি দিল, হাত ফেটে রক্ত বের হচ্ছে। রিয়ানা ছুটে গেল নীরবের কাছে। এতে নীরবের জেদ আরো বেড়ে গেল। এক ঝটকায় হাত ছাড়িয়ে, নাটক করছো? নাটক কেন রে? পাঁচ বছর আগে যে নাটক করেছিলি তোর মন ভরেনি, আবার এসেছিস নাটক করতে? আমি কিসে কমতি রেখেছিলাম তোর? তুই কেন করলি আমার সাথে এমন? বুক কাঁপেনি তোর? তখন মনে হয়নি আমি কষ্ট পাবো? এখন কিসের দরদ দেখাস রে তুই? পাঁচ বছর আগে কোথায় ছিল তোর এই দরদ? বেইমান, সেলফিশ কোথাকার। রিয়ানা আর টলারেট করতে পারল না, চিৎকার করে বলতে থাকে, হ্যাঁ আমি সেলফিশ, বেইমান, আমি তোমাকে ভালোবাসিনি। আমার এত আগে বিয়ে করার কোনো ইচ্ছে ছিল না, আমি চাইনি তোমাকে বিয়ে করতে, তাই এমন করেছি। সব আমিই করেছি, শিহাবকে দিয়ে সব আমি করিয়েছি। আমি জানতাম তিরু তোমাকে ভালোবাসে, আর ও খুব ভালো মেয়ে, খুব সুখেই তো আছো বউ বাচ্চা নিয়ে, তাহলে কেন এত বছর পর আবার সেই পুরনো কথা টানছো? আর তুমি তো বুঝতেই আমি তোমাকে ভালোবাসি না, আমি কেমন মেয়ে তুমি জানতে না? বাবা মায়ের কথায় তোমাকে বিয়ে করতে রাজি হয়েছিলাম, তাহলে এত কেন কষ্ট পাচ্ছ? তোমার তো খুশি হওয়া উচিত যে তোমাকে কোনোদিন ভালোই বাসেনি, তার কাছ থেকে তুমি মুক্ত হয়েছ। বলে চলে যেতে লাগলো। কিসের এত ভয় তোর সত্যি বলতে? অর্ধেক সত্যি বললি, বাকিটুকু কে বলবে? নীরব আবার হাসতে শুরু করলো জোরে জোরে। তুই যা বললি তা তো আংশিক সত্য, এটাই যদি পুরো সত্যি হতো বিশ্বাস কর আমি অনেক ভালো থাকতাম। রিয়ানা এবার ভয় পেয়ে গেল, সে ঘামতে শুরু করলো, কি বলবে ভেবে পাচ্ছে না। এত বছরেও যে সত্যিটা সে কাউকে জানতে দেয়নি, নীরব কিভাবে জানলো? রিয়ানাকে চুপ থাকতে দেখে নীরবের রাগ এবার সপ্তম আসমানে উঠে গেল। সে রিয়ানাকে হ্যাঁচকা টান দিয়ে দেওয়ালের সাথে লাগিয়ে, তার মানে আমি এতদিন যা জানতাম সব ভুল? আমাকে যদি ভালোই না বাসিস তাহলে শিহাবের সাথে তোর বিয়ের দিন তোর চোখে আমি আমার জন্য ভালোবাসা কেন দেখেছিলাম?
কেন সেদিন তুই আমাকে আর তিরুকে একসাথে দেখে চোখের জল ফেলেছিলি? এবার রিয়ানা আর থাকতে পারল না, চিৎকার করে কাঁদতে লাগলো। এত বছরের এই বোঝা আরো বয়ে বেড়াতে পারছে না। হ্যাঁ, আমি তোমাকে ভালোবাসি, তখনও বাসতাম, এখনো বাসি। অনেক চেষ্টা করেও আমি তোমাকে ভুলতে পারিনি। নিজের ফিলিংস বুঝতে অনেকটা দেরি করে ফেলেছিলাম। আমি ভাবতাম তুমি হয়তোবা আমার ভালো লাগা, শুধু ফ্যান্টাসি আর কিছুই না। তিনিও যে তোমাকে বড্ড ভালোবাসতো, ভেবেছিলাম আমার এই দুই দিনের ভালো লাগার জন্য ওর ভালোবাসার কেড়ে নেওয়ার কোনো মানেই হয় না। আমি তো কাউকে ভালোবাসতে পারি না, কিন্তু আমি ভুল ছিলাম। যখন আমি বুঝতে পারলাম তোমাকে ছাড়া আমার বাঁচা সম্ভব না, আমি শিহাবকে বারবার কল দিয়েছিলাম যাতে ও তিরুর বিয়েটা না ভাঙে। আমার যে তখন তোমাকেই চাই, কিন্তু শিহাব আমার ফোন রিসিভ করছিল না। আমিও কাজে আটকে গিয়েছিলাম। আমার গাড়ির টায়ার পাংচার ছিল, বৃষ্টি থাকার জন্য রাস্তায় গাড়িও পাচ্ছিলাম না। আমি পাগলের মতো রাস্তা দিয়ে হাঁটছিলাম আর দোয়া করছিলাম যাতে ঠিক সময় পৌঁছাতে পারি, কিন্তু পারিনি আমি। এসে দেখি তোমাদের বিয়ে হয়ে গেছে। আমার তখন কিচ্ছু করার ছিল না। নীরব আর কোনো কথা বলল না, সে চুপ করে আকাশের দিকে তাকিয়ে আছে। রিয়ানা আবার বলতে শুরু করলো, এই বোঝা নিয়ে বয়ে বেড়ানো আমার পক্ষে আর সম্ভব না। প্রতি মুহূর্তে আমার মনে হয় শিহাবকে আমি ঠকাচ্ছি। তোমাকে ভুলতেই আমি শিহাবকে বিয়ে করেছিলাম। দূরে চলে গিয়েছিলাম তোমাদের সবার থেকে, অনেক দূরে, সব স্মৃতি ভুলতে। আমার এত শখের ডায়েরি, ওটাও রেখে গিয়েছিলাম, পুরনো কোনো স্মৃতি যাতে না থাকে, কিন্তু লাভ হয়নি। এই স্মৃতিগুলো প্রতি মুহূর্তে আমাকে তাড়া করে বেরিয়েছে। ভাগ্যের নির্মম পরিহাস আবার আমাকে তোমার সামনে এনে দাঁড় করালো। নীরব তাচ্ছিল্যের হাসি দিয়ে বলল, জানো, আজ আমার তোমার জন্য বড্ড করুণা হচ্ছে। যেই আমিকে তুমি পাঁচ বছর আগে নিজের খেলনা মনে করেছিলে, তোমার চাই না বলে তোমার বেস্ট ফ্রেন্ডকে গিফট করেছিলে, আজ সেই আমির জন্যই তুমি কাঁদছ। একদিন এই আমিকেই তুমি ছুঁড়ে ফেলে দিয়েছিলে। রিয়ানার কান্না আরো বেড়ে গেল। এবার সে নীরবকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়ল। নীরব কিছু বলছে না, চুপ করে আছে। রিয়ানা একটু স্বাভাবিক হয়ে বলল, তুমি এগুলো কিভাবে জানলে? আমি কোনোদিন চাইনি এটা কেউ জানুক। নীলার কথা মনে আছে? তোমার সিহাবের ফ্রেন্ড, যে তোমাদের এই নোংরা প্ল্যানে সাহায্য করেছিল। নীলাও যে শিহাবকে ভালোবাসত, ও তোমার আর শিহাবের বিয়েটা মানতে পারেনি। প্রতিশোধ নিতে আমাকে সব এসে বলে দেয়। প্রুফ হিসেবে তোমার ডায়েরিটাও দেয় আমাকে, যেটাতে তুমি সব লিখেছিলে। তুমি তোমার ভুলের জন্য কতগুলো জীবন নষ্ট করেছ। নীলা ভালোবাসায় এতটাই অন্ধ হয়ে গিয়েছিল, শিহাব যা বলেছে ও তাই করেছে। নীলা আমাকে বলেছিল আমি যাতে সবাইকে সবটা বলে দিই, কিন্তু আমি চাইনি কাউকে কিছু জানাতে। এতে নীলা আরো হিংস্র হয়ে ওঠে। আমাকে বলে যায় প্রতিশোধ ও নেবেই। সেদিনের পর থেকে ওর খোঁজ পাইনি আর, কোথায় যেন চলে গেল।
জানো, তিরু না আমাকে বড্ড ভালোবাসে। আমাকে ভালো রাখতে কি না করেছে মেয়েটা, কিন্তু আজও কেন জানি আমি ওকে পুরোপুরি ভালোবাসতে পারিনি। বেহায়া মনটাকে যে অনেক আগেই অন্য কাউকে দিয়ে দিয়েছিলাম, কিন্তু সে ওই মনটাকে টুকরো টুকরো করে ভেঙে ফেলেছে। নীরব রিয়ানা আর কিচ্ছু বলল না। দুজন চুপ করে আকাশের দিকে তাকিয়ে রইল। এই নিস্তব্ধতাই যেন বলে দিচ্ছে অনেক কিছু। সেদিনের পর থেকে রিয়ানা আর কোনো যোগাযোগ রাখেনি নীরবের সাথে। তিরুর সাথে মাঝে মাঝে কথা হয় তার। তিরু আজও জানে না নীরব আর তার বিয়ের পেছনের ভয়ঙ্কর সেই সত্যিটা। নীরব জানতে দেয়নি তাকে। কি দরকার একটা নিষ্পাপ মনকে কষ্ট দেওয়ার? নীরব তিরুও নিজের জীবনে সুখে আছে, তবুও কিছু একটার কমতি রয়েই গেছে। হ্যাঁ, ওইটা নীরবের দিক থেকেই। এখনো তার মনে কোথাও না কোথাও রিয়ানার বসবাস আছে। প্রথম ভালোবাসা তার। কেটে যায় অনেকগুলো বছর। রিয়ানা ইজি চেয়ারে বসা, চুলে পাক ধরেছে, চোখেও এখন আগের মতো বেশি দেখে না। হাতে ডায়েরি, যার উপরে বড় বড় করে লেখা আমার দিলবার রিয়ানা। ডায়েরিতে আছে শিহাবের হাজারো না বলা কথা, রিয়ানাকে নিয়ে তার লাখ লাখ অনুভূতি। ভালোবাসার প্রথম অনুভূতি আমার তুমি। বুঝ হওয়ার পর থেকে আমি শুধু তোমাকেই ভালোবেসেছি, কিন্তু তোমার মন পাওয়া কি এত সোজা? যেদিন তোমার বাসায় তোমার আর নীরবের বিয়ে ঠিক করেছিল, অনেক কষ্ট পেয়েছিলাম। ভেবেছিলাম এই বুঝি তোমাকে হারিয়ে ফেললাম। কিন্তু তুমি যেদিন এসে আমাকে বললে তুমি চাও না এই বিয়ে করতে, আর তিরু যেহেতু নীরবকে ভালোবাসে, ওদের বিয়েটা যাতে কোনোভাবে দিয়ে দেওয়া যায়, আমি ওই দিন যে কি খুশিটাই না হয়েছিলাম। কিন্তু এরপর থেকে তোমার মধ্যে কিছু পরিবর্তন লক্ষ্য করি। বুঝতে পারছিলাম তুমি নীরবকে পছন্দ করা শুরু করেছো। আমার মনে তখন ভয় ঢুকে গেল, যেভাবেই হোক নীরব আর তিরুর বিয়ে দিতেই হবে। তাই তো বিয়ের দিন তোমার গাড়ির চাকা পাংচার করে দিয়েছিলাম, যাতে তুমি বিয়েতে না পৌঁছাতে পারো। তুমি আমাকে যে কল দিয়েছিলে আমি ইচ্ছে করে ধরিনি, কিন্তু ওটাই আমার বিশাল বড় ভুল ছিল। তারপর থেকে তুমি চুপ হয়ে গেলে। বুঝতে পেরেছিলাম আমার সাথে মানিয়ে নিতে চেষ্টা করছো। তোমাকে আমি তোমার থেকে ভালো বুঝতাম, আমার দিলবার যে তুমি। ভালোবাসার মানুষকে পাওয়ার জন্য একটু স্বার্থপরই তো হয়েছিলাম। আজ রিয়ানার নিজেকে বড্ড অভাগী আবার ভাগ্যবতীও মনে হচ্ছে। মানুষ তো একজনের ভালোবাসা পাওয়ার জন্য মরে, আর সে তো দুজনের ভালোবাসা পেয়েও ধরে রাখতে পারল না। ডায়েরিতে আরো কিছু লেখা ছিল, কিন্তু রিয়ানা তা পড়তে পারল না। তার চোখ ঝাপসা হয়ে আসলো, মাথা ঝিমঝিম করছে, মনে হচ্ছে সে অন্য কোনো জগতে আছে, যেখানে কোনো কষ্ট নেই, না আছে কোনো চাওয়া, না আছে কোনো পাওয়া। তার বড্ড ঘুম পাচ্ছে, শান্তির ঘুম। শিহাব তাকে নিতে এসেছে। রিয়ানা শিহাবের বুকে মাথা রেখে এক শান্তির ঘুম দিল।
নীলা মনে হয় আমাদের খুব বড় ক্ষতি করে ফেলবে। ও আমাকে ভালোবাসতো আমি জানতাম। ও আমাদের বিয়েটা মেনে নিতে পারেনি। ও তোমাকে আমার জীবন থেকে সরানোর অনেক চেষ্টা করেছে। আমি পুলিশের কাছেও গিয়েছি, কিন্তু আমার কাছে কোনো প্রুফ ছিল না। ও পাগল হয়ে গিয়েছে আমাকে পাওয়ার জন্য। আমাকে বলেছে আমি যাতে ওকে বিয়ে করি, না হলে ও আমাদের অনেক বড় ক্ষতি করে দিবে। ও আমাকে মেরে ফেলার ট্রাইও করেছে। এতটাই হিংস্র হয়ে গিয়েছে ও। আমি যদি ওর না হই তাহলে ও সব শেষ করে দেবে। আমার বড্ড ভয় লাগছে, তোমাকে হারানোর ভয়, তোমার থেকে দূরে যাওয়ার ভয়।